যখন প্রথম শহরে গেলাম, তো শহরে গিয়ে যে জায়গাটার খোঁজ করছিলাম সেই জায়গাটার পাশে গিয়ে এক দোকানদারকে জিজ্ঞেস করলাম, দাদা এই ঠিকানাটা একটু বলে দেবেন? এক্স্যাক্ট শহরে প্রথমে এসেছি তো চিনতে পারছি না, বুঝতে পারছি না। কারণ শহরে অনেক ভিড়, ঘিঞ্জি, গ্রামের তুলনায় অনেক ঘিঞ্জি, ঠাসাঠাসি করে কিন্তু লাগোয়া ঘর থাকে। তো দোকানদার আমার মুখের দিকে তাকিয়ে বলল, জানি না। আমি বললাম, হয়তো জানে না, সত্যি হয়তো জানে না। ওখান থেকে চলে গেলাম। একটু হাঁটতে হাঁটতে আরেক দোকানদারকে জিজ্ঞেস করলাম, দাদা এই ঠিকানাটা একটু বলে দেবেন? তো সব দোকানদার তো একই রকম হয় না, সব মানুষ একই হয় না। তো ওনাকে বলার সঙ্গে সঙ্গে উনি হাত দিয়ে ইশারা করলো অপোজিটে ঘরটি। তো প্রথমে যাকে জিজ্ঞাসা করেছিলাম তার দু তিনটে ঘর আগে, বর্তমানে এখন যাকে জিজ্ঞাসা করলাম তার থেকে দু তিনটে ঘর আগে সেই দোকানদার। তো এরকম পরিস্থিতি ধরো আমাদের সঙ্গে ঘটতেই থাকে, হতেই থাকে। এটি যে বর্তমানে শহরের মধ্যে আবদ্ধ আছে এই ব্যবহার, এই ঘটনা তা নয়। কিছুদিন আগের ঘটনা বলছি, আমার সঙ্গে ঘটে যাওয়া ঘটনা। কিছুদিন আগে গ্রামের, বর্তমানে যেখানে থাকি আমরা সেই গ্রামে যে বাজার, লোকাল বাজারটা, সেই বাজারে গেছি। তো একটা জিনিসের প্রয়োজন হয়েছিল, কাজের জন্য গেছি। বাস স্ট্যান্ডের একজনকে জিজ্ঞাসা করলাম, বলল ভাই আমার কাছে তো এখন নেই, তুমি এক কাজ করো, একটু আগেই 50 মিটার আগেই একটা দোকান আছে, নাম বললো, সেখানে যাও, ওখানে পেয়ে যাবে। তো আমি ওই দোকানটা, যে ব্যক্তিটির নাম বলেছেন ওনাকে আমি জানতাম না ওই নামে। তো আমি গেলাম 50 মিটার দূরে গিয়ে আইডিয়া করলাম যে এখানে হবে আশেপাশে। তো সামনের একটা দোকানকে জিজ্ঞাসা করলাম, দাদা এই দোকানটা কোথায় যদি বলে দেন, এই জিনিসটা আমার দরকার। তো দোকানদার আবার সেই শহরের সেই লোকটির ভঙ্গিমাতে আমার মুখের দিকে তাকিয়ে একই রকম উত্তর দিল, জানি না। আমি ভাবলাম হয়তো সত্যিই জানে না, কারণ গ্রামের লোক অনেকটা সহজ সরল হবে, তো অপরিচিত বা না জানলে এরকম উত্তর আশা করেছিলাম। তো অবাক হলাম কখন জানো? অবাক হয়ে গেলাম যখন ওই দোকানের অপোজিট, মানে রোড আছে আমাদের মেন রোড, রোডের লেফট সাইডে ওনার দোকান ছিল, আর রাইট সাইডে, রোডের রাইট সাইডে সেই দোকানটা। যখন আমি ওখান থেকে ঘুরে রাস্তার পাশে একজনকে জিজ্ঞাসা করলাম, দাদা এই দোকানটা কোথায় একটু বলে দেবেন? উনি বললেন, এই তো ভাই এটাই হচ্ছে এই দোকানটা।
তো আমি তখন সেই আমার শহরের ওই লোকটির কথা কিন্তু বারবার মনে পড়ে যাচ্ছিল। তো এইরকম ঘটনাবলী কিন্তু আমাদের সঙ্গে হতেই থাকে। আর ধরো এই ঘটনাবলী যদি অ্যাড্রেস আমরা জিজ্ঞাসা নাও করি, এখন মিডিয়া চলে এসেছে, ডিজিটাল দুনিয়া হয়ে গেছে, মনে করলাম যে আমরা ঘরে বসে বসে একটা জিনিস অর্ডার করব। তো অর্ডার করার পরে অ্যাড্রেস, বাড়ির ঠিকানা ফিকানা চাই, নাম টাম চাওয়ার পরে এবার কি করে, আমাদের পিনকোড দিতে হয়, কিন্তু এরিয়ার পিনকোড দিতে হয়। পিনকোড দিলে সেই এরিয়াতে পোস্ট পাঠিয়ে দেয় বা ডেলিভারি দিয়ে দেয়। এবার পিনকোডটায় সমস্যা কি হয় দেখো, অ্যাড্রেস আসলো, মালটা প্যাক হয়ে আসলো, ডেলিভারি বয় কি করেছে, এবার পিনকোডে খুঁজে বেড়াচ্ছে। দেখবে পিনকোডে খুঁজতে খুঁজতেও ডেলিভারি বয় হঠাৎ করে বাইকটা থামিয়ে দিয়ে বলবে, দাদা একটু এই ব্যক্তিটার বাড়িটা কোনটা একটু যদি বলে দেন, বা এই ঠিকানাটা কোথায় এক্স্যাক্ট যদি একটু বলে দেন। এরকম কিন্তু ঘটনাবলী আমরা দেখতেই থাকি, এটি স্বাভাবিক। এই সমস্যা বা এই যে ডেলিভারি বয়দের বাইকে আসা, একজনের উপর ডিপেন্ডেন্ট হয়ে একজনকে জিজ্ঞাসা করা, সেখান থেকে আরেক জায়গায় যাওয়া, সেখানে গিয়ে আরেকজনকে জিজ্ঞাসা করা, এইভাবে যে ঘুরে ঘুরে হয়রানি হতে হচ্ছে, বারবার অন্যের উপর ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছে। হয়তো এমন হতে পারে রাস্তায় যেতে যেতে কারোর সঙ্গে দেখা হচ্ছে না, বাই চান্স হতে পারে, বা শহরের মতন যদি প্রবৃত্তি হয়ে যায় সকলের মধ্যে, সেই ব্যক্তির মতো আর কি, শহরের সকলের কথা বলছি না, এরকম ব্যক্তিদের কথা বলছি যে প্রবৃত্তি হয়ে জানি না, মুখ ঘুরিয়ে নিল জানি না, তাহলে কিন্তু ডেলিভারি বয়দের সেই ব্যক্তিকে খুঁজে পাওয়া বা সেই অ্যাড্রেসে পৌঁছানো খুব মুশকিল হয়ে যাবে। ধরুন কারো বাড়িতে কোনো বিপদ হয়েছে, এমার্জেন্সি অ্যাম্বুলেন্স দরকার, তো অ্যাম্বুলেন্সকে অ্যাড্রেস পাঠিয়ে দেওয়া হলো, পিনকোড পাঠিয়ে দেওয়া হবে, এবং সেই পিনকোড অ্যাম্বুলেন্স সেট করে কিন্তু বিনা বাধায় বিনা ঝঞ্ঝাটে কারো কাছে জিজ্ঞাসা না করে একদম সরাসরি শর্ট টাইমে পৌঁছে যাবে ঠিক সেই জায়গাটায় বা সেই বাড়িতে, এবং সেখান থেকে আমাদের অ্যাম্বুলেন্সে করে ঠিক জায়গায় পৌঁছে দেবে হসপিটালে। আবার ধরুন কারো বাড়িতে দুর্ঘটনা ঘটে গেছে, শর্ট সার্কিট হয়ে বা অন্য কোনো কারণে আগুন ধরে গেছে, তো ফায়ার ব্রিগেডকে অ্যাড্রেস পাঠিয়ে দিল, ফায়ার ব্রিগেডও ঠিক অ্যাম্বুলেন্সের মতো বিনা ঝঞ্ঝাটে বিনা সময় নষ্ট না করে ঠিক জায়গায় পৌঁছে যাবে সময় মতো এবং সমস্যার সমাধান করবে। আবার এমন হতে পারে যে অনেক সময় কি হয়, বেশিরভাগটা জায়গায় কি হয়, যদি দেখা গেলো পুলিশ কেস হলো, কোনো বাই চান্স কোনো কিছু নিয়ে পুলিশ কেস হলো, তো পুলিশ কেসটা কিন্তু একটা বিরাট বড় ঝামেলা থাকে, আমরা জানি। সেখানে লোক ধরো এফআইআর করে এসছে, এবার পুলিশ খোঁজ নিতে আসবে বাড়িতে, সেখানে এসে আশেপাশে পুলিশ কি করে জিজ্ঞাসা করতে চায়, কিছু করতে চায়। তো এই ক্ষেত্রে কি হয়, এই এমার্জেন্সির ক্ষেত্রে বা আগুন লাগার ক্ষেত্রে দেখা যায় অনেককে জিজ্ঞেস করলে কিন্তু বলে দেয়, কিন্তু পুলিশ যখন আসে বাড়িতে আশেপাশে জিজ্ঞেস করে যে এই ব্যক্তিটা কোথায়, এই বাড়িটা কোথায়, তখন কিন্তু দেখবি সকলেই এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, বলতে চায় না।
তাহলে এই যে সমস্যাগুলো আছে, বিশেষ করে এমার্জেন্সি কেস, সরকারি যে কেসগুলি, সেই ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা অনেকটাই সলভ আউট করে দেবে। কে সলভ আউট করে দেবে? এই DIGI PIN. DIGI PIN গুগলের মতো করে স্যাটেলাইটের মাধ্যমে নির্দিষ্ট জায়গা, নির্দিষ্ট স্থানে পৌঁছে দেবে এবং সেখানে গিয়ে সমস্যার সমাধান করতে কিন্তু সাহায্য করবে। তো এরকম একটা জিনিস আসা অবশ্যই ভালো, ভালোর জন্য হচ্ছে, যেটা ভালো সেটা ভালো, আর ভালো জিনিসকে স্বাগত জানাতে হবে এবং এটা যাতে ভালো দিকে কাজে লাগানো হয় সেটুকুই অনুরোধ। এই মুশকিল বা এই সমস্যার সমাধান করতেই সরকার উদ্যোগ নিয়ে নিয়েছে DIGI PIN. DIGI PIN কি অবশ্যই শেয়ার করব এবং এটি কার পরিবর্তে আছে সেটি শেয়ার করব। Digipin replacement of pin code. আমরা যে অ্যাড্রেসের শেষে পিন কোডটা লিখি, আমাদের এরিয়া যেটাকে পিন কোড হিসাবে চিহ্নিত করে দেওয়া হয়েছে, সেই পিন কোড পোস্টাল ইন্ডেক্স যেটা নাম্বার ছিল, সেই পোস্টাল ইন্ডেক্স নাম্বারকে ডিজিটালাইজেশন করে দিয়ে নাম দেওয়া হয়েছে DIGI PIN. DIGI PIN কিন্তু পিন কোডের পরিবর্তে এখন শুরু হবে, কিছুদিন টাইম লাগবে, পিন কোডটা ধীরে ধীরে ডিলিট হবে। এই পিন কোডের পরিবর্তে এটা কি, পিন কোডটা কি ছিল আর এটা কি একটু বুঝতে হবে। তার আগে জেনে নিই আমরা ডিজি পিনটা কি। Digital postal index number. Digital postal index number 10 সংখ্যার হতে চলেছে। এই 10 সংখ্যার ডিজিটাল নাম্বারের সুবিধাটা কি হবে এবার একটু জানবো, কারণ একটা জিনিস লঞ্চ করছে, সেই লঞ্চ করা জিনিসটার সুবিধা অসুবিধা কিন্তু আমাদের দরকার। এই DIGI PIN কোডের সাহায্যে কি করা হবে, এতদিন যে আমাদের এরিয়া বেসিস পিন কোড দেওয়া হয়েছিল, সেই এরিয়া বেসিস পিন কোডের পরিবর্তে এবার স্যাটেলাইটের মাধ্যমে কি করবে, আমরা বলতে পারি যে বাড়ির ঠিকানার যে পিন কোড, মানে বাড়িটা বলছে 4 বর্গমিটারের মধ্যে, 4 বর্গমিটার কতটুক জায়গা, একটা বাড়ি তো ওর থেকে বড় তাই না, বাড়ির এরিয়া আমাদের গ্রামে শহরে 4 বর্গমিটার, এই এরিয়ার একটা নির্দিষ্ট স্থানের জায়গা ঠিকানা কিন্তু এই DIGI PIN হবে। তাহলে 4 বর্গমিটারের নির্দিষ্ট জায়গা খুঁজে পাবে কিসের সাহায্যে? অবশ্যই টেকনোলজির সাহায্য নিতে হবে, স্যাটেলাইটের সাহায্য নিতে হবে। সেই স্যাটেলাইট আমাদের নির্দেশ করে দেবে কি করবে, এই জায়গায় তুমি পৌঁছে যাও। যখনই ওই জায়গায় পৌঁছে যাবে আমাদের সংকেত দিয়ে দেবে। ঠিক যেমন আমরা দেখি এখন গুগল ম্যাপ, যে ম্যাপ ইউজ করি আমরা মোবাইল বা এসের মাধ্যমে, একটা জায়গায় অ্যাড্রেস দিয়ে দাও, সেখানে গেলেই আমাদের কিন্তু সংকেত দিতে থাকে পৌঁছে গেছো, এবার লেফট বা রাইটে কিন্তু অ্যাড্রেসটা আছে। ঠিক সেই জিনিসটি করতে চলেছে প্রত্যেকটি পরিবারের বাড়ির জন্য একটা করে পিন কোড, আমরা বলতে পারি প্রত্যেকটি বাড়ির ঠিকানার এক্সাক্ট পিন কোড। যেমন ব্যক্তির মোবাইল নাম্বার আছে 10 সংখ্যার, ওই রকম 10 সংখ্যার মোবাইল নাম্বারের মতোই ঠিক পিন কোডও 10 সংখ্যার দিতে চলেছে এবং বাড়ির অ্যাড্রেস এক্সাক্ট পাওয়ার জন্য কারো কাছে জিজ্ঞাসা না করে, কোনো সমস্যার সম্মুখীন না হয়ে কারো হয়তো জিজ্ঞাসা করতে গিয়ে অনেক সময় খারাপ কটূক্তি শুনতে পারা যায়, সেই সমস্যাকে সমাধান করতে নিয়ে আসছে DIGI PIN. এই ডিজিপিনের ফুল ফর্ম ডিজি, হ্যাঁ, ডিজিটাল বা বলতে পারি digital postal index number.
Development by Postal Collaboration IIT Hyderabad. Development by Postal Collaboration IIT Hyderabad.
খেয়াল রাখবে, জিকে আসতে পারে, জেনারেল নলেজে আসতে পারে বা কারেন্ট অ্যাফেয়ার্সে আসতে পারে। কোন উদ্যোগটা নিয়ে হয়েছে, পিনকোডের পরিবর্তে কি আসতে চলেছে, তার ফুল ফর্ম কি এবং এটির সুবিধা কি। এই ছোট্ট আলোচনার মধ্যে দিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। এরপরে দেখা হবে নতুন তথ্য নিয়ে নতুন ভিডিওতে। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।